অবশেষে জন্মভূমিতে ফিরলেন জাইমা রহমান। একই সাথে তার বাবা তারেক রহমানের দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার দিন নতুন আলোচনার জন্ম দিয়েছে জাইমা রহমানের একটি সেলফি। ছবিটিতে জাইমা রহমানের হাতে থাকা একটি বইকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে কৌতূহল ও আলোচনা ছড়িয়ে পড়েছে। অনেকেই জানতে চাচ্ছেন বইটি প্রেম কাহিনীর কোনো উপন্যাস নাকি অন্য কিছু, তাহলে কি দেশে ফিরে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তিনি? জবাবে বলতে হয়, আদতে তেমন কিছু নয়, বইটি প্রেম কাহিনীর নয়, বরং রাজনীতির। জাইমা রহমানের সেলফিতে দেখা যায়, বাংলাদেশ বিমানের উড়োজাহাজে নিজের আসনের পাশে তিনি রেখে দিয়েছেন the Penguin Book of Bengali Short Stories নামের একটি বই। রাজনীতি বিশ্লেষকদের ধারণা, নিজেকে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য গড়ে তুলতে এ ধরনের বই পড়ছেন জাইমা। গত বছরের মার্চে ভারতের বিখ্যাত প্রকাশনা সংস্থা পেঙ্গুইন থেকে বইটি বেরিয়েছে। ৪৯৯ পৃষ্ঠার বইটির ইংরেজি অনুবাদক দিল্লির লেখক অরুণাভ সিনহা। এতে স্থান পেয়েছে ৩৭ জন বাঙালি সাহিত্যিকের গল্প, ফিকশন ও স্টোরিগুলোতে আছে নন ফিকশন বাস্তবতা। বইটিকে একটি সংকলন বলা যায়। সংকলনে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সময়ের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা তুলে ধরা হয়েছে। এতে ভূমিযুদ্ধ, দুর্ভিক্ষ, দেশভাগ, বর্ণপ্রথা, ধর্মীয় সংঘাত ও মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট স্থান পেয়েছে। সব মিলিয়ে সাধারণ মানুষের জীবন সংগ্রাম, ব্যক্তিগত বেদনা, সামাজিক টানাপোড়েন ও মানবিক আনন্দ সব মিলিয়ে জীবনকে শিল্পে রূপ দেওয়ার এক বিস্তৃত চিত্র ফুটে উঠেছে। আমরা জানি, নানা চড়াই উতরাই পেরিয়ে জেল নির্যাতন সয়ে একজন দক্ষ রাজনীতিক হতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি। কিশোর বয়সে বাবাকে নিহত হতে দেখেছেন, অল্প বয়সে মা বিধবা হয়েছেন। বাবা দেশের প্রেসিডেন্ট হওয়ার পর কোনো সহায় সম্পত্তি রেখে যাননি। ৯০ দশকে স্বৈরাচার এরশাদের শাসনামলেও নির্যাতন সয়েছেন তারেক। বাংলাদেশে ২০০৭ সালে বিএনপি সরকারের মেয়াদ শেষে রাজনৈতিক সহিংসতার জের ধরে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার মাধ্যমে বিএনপির রাজনৈতিক বিপর্যয় শুরু হয়। আবার খালেদা জিয়ার গ্রেফতারের ৬ মাস আগেই গ্রেফতার হয়েছিলেন তারেক রহমানও। পরে ২০০৮ সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়ে লন্ডনে চলে আসেন পরিবারসহ। ২০১৮ সালে কথিত দুর্নীতির মামলায় তারেক জিয়া কারাগারে যাওয়ার পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে লন্ডন থেকে দল পরিচালনার কাজ শুরু করেন তিনি। শুধু তারেক রহমানই নয়, রাজনীতিতে প্রস্তুত হচ্ছেন জিয়া খালেদার নাতনি তারেক কন্যা জাইমা রহমানও। এবছরের অক্টোবরে বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারের সময় তারেক রহমানকে জিজ্ঞাসা করা হয়েছিল, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবার প্রভাব কতটা থাকবে, বাংলাদেশের রাজনীতিতে ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমান যুক্ত হবেন কিনা, এ বিষয়ে কিছুটা কৌশলী জবাব দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তখন তিনি বলেছিলেন, সময় পরিস্থিতি বলে দিবে এটা। স্বাভাবিকভাবে বিবেচনা করতে জাইমা রহমান অবশ্য এর মধ্যে রাজনীতিতে পা দিয়েও দিয়েছেন। ছোটকালে দাদি বেগম খালেদা জিয়ার সাথে তাকে প্রায়ই দেখা যেত বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান ও রাজনৈতিক আয়োজনগুলোতে। আর বড় হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিয়ে রাজনৈতিক অঙ্গনে পা রেখেছিলেন তিনি। এছাড়া এবছরের ২৩শে নভেম্বর ব্যারিস্টার জাইমা রহমান প্রথমবারের মতো বিএনপির একটি গুরুত্বপূর্ণ সভায় অনলাইনে অংশ নিয়েছেন। বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সাথে প্রবাসী ভোটারদের ভোট কার্যক্রম বিষয়ে এক ভার্চুয়াল সভায় তিনি যুক্ত হন। এ সময় তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়। দলের একাধিক শীর্ষ নেতা মনে করছেন, ব্যারিস্টারি সম্পন্ন করার পর জাইমার দলের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নেওয়া বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে তার সক্রিয় ভূমিকার পূর্বাভাস হতে পারে। অনেকেই মনে করছেন, দেশ বিদেশে দলীয় কর্মকাণ্ডে তার উপস্থিতি বিএনপির সাংগঠনিক শক্তি ও আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থার নতুন মাত্রা যোগ করবে। সব মিলিয়ে একদিকে দলীয় কর্মকাণ্ডে অংশ নেওয়া, অন্যদিকে বাংলাদেশ ও রাজনীতির বিষয়ে তাত্ত্বিক জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে ভবিষ্যতের জন্য গড়ে তুলছেন জাইমা। আর এবার নিজের অজান্তেই আরও একটি ইঙ্গিত দিয়ে গেলেন তিনি। বিমানে নিজের সঙ্গী করা একটি বই যেন অনেক কথা বলে দেয়, অনেক প্রস্তুতির জানান দেয়। আপনি কি চান বন্ধুরা, জাইমা রাজনীতি করুক নাকি বিয়ে শাদী করে সংসারী হোক? কমেন্টে জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ।